হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো Adaalat অভিনেতাদের মধ্যে কার বেশি সম্পদ। তো বন্ধুরা, জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Adaalat অভিনেতা সুমন, সুমনের আসল নাম সুমন জাইন। তিনি প্রতিটি এপিসোডের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা সুমনের মোট সম্পদের পরিমাণ তিন কোটি টাকা। Adaalat অভিনেতা শ্রীকান্ত ডাবে, শ্রীকান্ত ডাবের আসল নাম অজয় কুমার নাইন। তিনি প্রতিটি এপিসোডের জন্য ষাট থেকে সত্তর হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা শ্রীকান্ত ডাবের মোট সম্পদের পরিমাণ চার কোটি টাকা। Adaalat অভিনেতা বরুণ জাভেরি, বরুণ জাভেরির আসল নাম রমিত রাজ। তিনি প্রতিটি এপিসোডের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা বরুণ জাভেরির মোট সম্পদের পরিমাণ পাঁচ কোটি টাকা। Adaalat অভিনেতা ইন্দ্রমোহন জাসওয়াল, ইন্দ্রমোহন জাসওয়ালের আসল নাম আনন্দ গোড়াদিয়া। তিনি প্রতিটি এপিসোডের জন্য নব্বই হাজার টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা ইন্দ্রমোহন জাসওয়ালের মোট সম্পদের পরিমাণ দশ কোটি টাকা। অভিনেতা অ্যাডভোকেট কেডি পাঠক, অ্যাডভোকেট কেডি পাঠকের আসল নাম রনিত রায়। তিনি প্রতিটি এপিসোডের জন্য এক লাখ থেকে দেড় লক্ষ টাকা পারিশ্রমিক নেন। অভিনেতা কেডি পাঠকের মোট সম্পদের পরিমাণ পনেরো কোটি টাকা। Adaalat অভিনেতাদের মধ্যে সবচেয়ে বেশি সম্পদের দিক থেকে কেডি পাঠক এক নম্বরে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।